Welcome to my mom's kitchen YouTube channel. আজকে আমরা বানাতে চলেছি ফিশ বল। অনুষ্ঠান বাড়ির স্টার্টারের মধ্যে জনপ্রিয় একটি স্টার্টার হলো ফিশ বল। আজকে আমরা দেখব যে কিভাবে খুব সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফিশ বল আমরা বাড়িতেই বানাতে পারি। আশা করছি এই সম্পূর্ণ recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ফিশ বল আমি লোটে মাছ দিয়ে বানাবো, তাই প্রথমে লোটে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার প্যান গরম করে নিয়ে তাতে ম্যারিনেটেড মাছটা দিয়ে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো থেকে কাটা বেছে নেব। এবার প্যানে তেল গরম করে নিয়ে তাতে দেব পেঁয়াজ বাটা দিয়ে মিশিয়ে নেব। আর দেব রসুন বাটা ও আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে বাকি মশলাগুলোকেও অ্যাড করে দেব। লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মিশিয়ে নেব। এরপর এখানে আমি অ্যাড করব গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এই স্টেজে সিদ্ধ করে রাখা মাছগুলো দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ফিশ বল বানানোর জন্য পুর কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই পুরের মধ্যে পাউরুটির টুকরো দিয়ে ভালো করে মেখে নেব। আর লাগবে গোলমরিচ গুঁড়ো ও ধনেপাতা কুচি দিয়ে মেখে নেব। এবার একটা বাটিতে দুটো ডিম নিয়ে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে একটু নুন ও গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এবার কিছুটা পুর নিয়ে এই রকম বলের শেপ দিয়ে তৈরি করে নেব। এবার বলগুলোকে প্রথমে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব, তারপর ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। সবগুলোকে একই প্রসেসে তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে ফিশবলগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। একইভাবে সবগুলোকে ভেজে নেব। আমাদের আজকের recipe ফিশবল কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment অ্যান্ড subscribe করে দেবেন।